ওপ্পা গাংনাম স্টাইলের ওইখানে ভিডিও করতে করতে আমি যে ব্যাগটা রাখছিলাম সেখানে আমি ভুলে আমার ব্যাগ রেখে চলে আসছি। তো অনেক দূর চলে গেছিলাম, প্রায় এক কিলোমিটারের মতো। হঠাৎ করে কনভিনিয়েন্স স্টোরে ঢুকছি ড্রিঙ্ক কেনার জন্য। ড্রিঙ্ক কেনার পরে বিল দিব, এমন টাইমে দেখি যে আমার ব্যাগ নাই। মানে মোটামুটি আধা ঘন্টা সময় পার হয়ে গেছে, আমি দেখি যে আমার ব্যাগ কাঁধে নাই। পরে আমার মনে পড়ছে যে আমি গাংনাম স্টাইলের ওইখানে ভিডিও করছিলাম, তো ওইখানেই আমি আমার ব্যাগটা রেখে আসছি ভুলে। তো ভাগ্য ভালো যে কোথায় রাখছি ওইটা মনে পড়ছে। তো দৌড়াইতে দৌড়াইতে এখন যাচ্ছি ওইখানে, আমি জানি না ব্যাগ পাবো কি পাবো না। যে আমার সাথে আছে হচ্ছে সৌমিক। আসছি,
আপু জানে না ব্যাগ রাখে কেমনে। আতঙ্কের আরেক জায়গার নাম এটা। হ্যাঁ, কাম করতে
ও ব্যাগ আছে। Oh my God, this is Korea. Wallet. আর তেমন দামি কিছু নাই, এই একটা জিনিসই। মানে যেইভাবে রেখে গেছি একদম এখানে। এখানে কিন্তু অনেক মানুষ, চারপাশে মানুষের অভাব নেই এবং প্রচুর ফরেনার আছে। কিন্তু আমি সিরিয়াসলি খুবই সারপ্রাইজড, আমার ব্যাগে যেইটা যেভাবে ছিল একদম সেমভাবেই আছে, কেউ টাচও করে নাই আমার ব্যাগটা। আধা ঘন্টা তো হয়েছেই অলমোস্ট, না? আধা ঘন্টা হয়ে গেছে, মানে আমরা এখানে নাই, সন্ধ্যা হয়ে গেছে, দুনিয়ার মানুষ। মানে এরকম দেশে আসলে থেকেও শান্তি, তাই না? বাবা মা নাই, আত্মীয় স্বজন নাই, দেশের মজার খাবার নাই, কিন্তু সেফটি আছে। So this is Korea. এই জন্য আমি এই দেশটাকে একটু একটু ভালোবাসি। না, অনেকই ভালোবাসি। আজকের ঘটনার পর অবশ্যই অনেক ভালোবাসি। এই দেশের সিকিউরিটিকে thank you.
Wonder why.
গান কেমন পড়ে নাই।